ফাঁকা বাড়ির দিবালোকে দুঃসাহসিক চুরি দেগঙ্গায়। পরপর তিনটি ঘরের দরজা খুলে চার চারটি শোকেস ভেঙে আনুমানিক সাড়ে তিন লক্ষ টাকার সোনা রূপোর অলংকার নিয়ে চম্পট দিল চোর। মুড়িয়ে ভেঙে ফেলল চার চারটি লকার। ঘরময় ছড়িয়ে অলংকারের বাক্স, লণ্ডভণ্ড ঘর। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে দেগঙ্গার সোহাই পঞ্চায়েতের নুনেরআটি গ্রামে। এই সময় ওই বাড়ির স্বামী এবং স্ত্রী গিয়েছিলেন কৃষি জমি চাষের কাজে। দুপুরে বাড়ি ফিরে এসে দেখেন সব ঘরের দরজা খোলা, ভাঙা প্রতিটি ঘরের আলমারি, লণ্ডভণ্ড জিনিস, আর বাড়ির বিছানায় পড়ে রয়েছে সোনা রূপার খালি বাক্স। এরপর এই ঘটনা নিমেষের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা গ্রাম জুড়ে, আর কান্নায় ভেঙে পড়েন সেই পরিবার। এই পরিবারের দুই সদস্য থাকেন ভিন রাজ্যে। অতএব এই চুরির ঘটনায় শোকার্ত পরিবার একেবারে ভেঙে পড়েছে। পুলিশের দ্বারস্থ হয়েছে রাতেই। শুনুন কি জানালেন পরিবার।
ওটা বলতে এই এই জানার বাড়ি, ওই ওনারা কৃষি জমি চাষ করে। ওনার দুটো ছেলে আছে ভীমরাজ্যে সেলাইয়ের কাজ করে। দুটো বৌমা বাড়িতে নেই, বাপের বাড়িতে গিয়েছিল। রান্নাঘরে চাবি ছিল, ওই চাবি কে যে হোক নিয়েছে, নিয়ে ঘরের খুলে তিনটে ঘরে তালা ভেঙে খুলে যা আলমারি আছে ভেঙে চুরে যা মাল ছিল সোনা রূপো যা পয়সা কড়ি সব, মানে যে তিনটে ঘরে সব কিছুই নিয়ে গেছে। কৃষি জমি চাষ করে বাড়িতে যখন এগারোটার পরে ফিরেছে, তারপরেই দেখছে যে একটা ঘরে জিনিসপত্র কিছু নেই। সব ঘরে দেখছে সব ভাঙা আলমারি, এখানেও মাল নেই, যেখানে মাল ছিল সেখানে কিছুই নেই। মানে আপনার সাতটা মতো আংটি ছিল, একটা চুড়ির ছিল এক জোড়া, রূপোর ছিল, বাচ্চা একটা আছে সেই বাচ্চার অনেক রূপোর জিনিস ছিল, আর দুটো জামা মানে ছেলের দুটো আংটি ছিল, দুটো রূপোর হার ছিল।
আনুমানিক কত টাকার
আনুমানিক ছিল তিন লাখ টাকা মতো মাল, সাড়ে তিন লাখ টাকার মতো মাল ছিল এরকম।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি, গ্রামবাসী সবাই মিলে চাইছি যে এই চোর ধরা পড়ুক, থানা সহযোগিতা চাই, থানা এটা ইনকোয়ারি করে দেখুক, মানে যে চোরকে ধরে, এনারা খুব গরিব মানুষ, মানে কৃষি জমি চাষ করে, বাড়ির দুটো ছেলে বাইরে, মানে বাড়ি ছেড়ে, বৌমা বউদের ছেড়ে, মা বাপকে ছেড়ে তারা সেখানে পয়সা ইনকাম করছে, সেই টাকা পাঠালে খাওয়া দাওয়া হয় এবং চাষবাসও করে চলে, এর ওপরে ভিত্তি করে বাড়ির লোক খুব ভেঙে পড়েছে এনারা। তো আপনাদের মানে থানার কাছে আমরা সহযোগিতা চাই গ্রামবাসী সবাই, যে এই চোর খুব দ্রুত ধরা পড়ুক এবং এনাদের মাল যাতে উদ্ধার করে দেয় পুলিশ। আমরা ওনাদের কাছে খুব জোর হাত অনুরোধ করে মানে আমরা মানে চাইছি চোর ধরা পড়ুক এবং এনারা মাল ফেরত পাক আর চোর তার সাজা হোক।
আপনার নাম কি?
আমার নাম জামির।